আরে মেলাক্ষণ হলে দুইটা ইসা পাইলাম।
ও মাই গড, বড় বড় ইসা। তো সে করছে কি, যেহেতু মাছ নাই তাই ফাতিল থেকে দুইটা চিংড়ি মাছ নিছে। তো এখানে কিছু কচুরি পানা আছে, দেখা যাবে যে দেখুন, দেখার বিষয় কচুরি পানার মধ্যে কি মাছ উঠে নাকি না। আমাদের গ্রামে একটা সমস্যা হচ্ছে, এই সড়কের সাইডে এবং আইলের সাইডে পোলাফানে হাগু করে রেখে দেয়। তো এই যে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের এলাকায় কি মাছ আছে নাকি নাই। সত্যি কথা বলতে মাছের বংশ একদম নির্বংশ হয়ে যাচ্ছে, মাছের বংশ নষ্ট হয়ে যাচ্ছে। এখন এই কয়েকটা ছেলে আসছে এখানে, ওরা মাছ মারতেছে, তো ওদের সাথে আসলাম এবং দেখলাম যে ওরা আমাদের এখানে মাছ উঠে না। এটা দেখে অনেক বেশি কষ্ট লাগলো, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। একটা সময় ছিল যখন এভাবে জাল দিয়ে ঠেলা দিলে চারটা পাঁচটা মাছ উঠতো, এবং তিন চার বছর আগেই, এর আগে তো আরো বেশি মাছ উঠতো। কিন্তু এখন মানে একটা ঠেলাতে একটা মাছ উঠে না, সর্বোচ্চ একটা চিংড়ির ফোনা এরকম একটা বা আটটা তো যদি পারতো তাহলে অর্ধেকটা উঠতো, এরকম অবস্থা। একটা দুইটা ঠেলা দিলে পরে একটা মাছ উঠে। তো চলেন দেখা যাক মাছ কি উঠে নাকি উঠে না, সেটা আপনাদের সাথে কয়েকটা ঠেলা আমি শেয়ার করবো।
হ্যাঁ রিমন ভাই তোমার দেওয়া তোমার বড় তোমার হলো আমি একটা দাঁড় না
দিস উল্লে পড়িস না তুই। এই যে দেখেন কত সুন্দর একটা কেউ দিছে, এই একটা ঠেলার মধ্যে কিন্তু একটা মাছ উঠে নাই। আরেকটা বিষয়, যারা আমাদের গ্রামে একটা সমস্যা হচ্ছে, এই সড়কের সাইডে এবং আইলের সাইডে পোলাফানে হাগু করে রেখে দেয়। তো এই দেখেন, এই যে একটা হাগু দেখা যাচ্ছে, তা আপনাদেরকে জুম করে দেখাতে চাচ্ছি না, কারণ এটা বিশ্রী হয়ে যাবে জিনিসটা। তো মাছ মারতে আসছে এখন জালির জালির মধ্যে কিন্তু হাগু উঠতে পারে, এটা কিন্তু স্বাভাবিক বিষয় নাকি রিমন? হ্যাঁ রে, সো স্যাড। ওকে, তো আমি হচ্ছে ছোটদেরকে মাছ মারতে দেখলে আমার মানে ওদের কাছে আসতে ইচ্ছা করে, এবং একসময় আমি মাছ মারতাম, তো এই কারণে তাদের সাথে আসলাম এবং একটু সুন্দর মুহূর্ত কাটাচ্ছি, সময় কাটাচ্ছি কিছু দুর্দান্ত। ওদের হচ্ছে এখন নাইমে দে টেলাটা, তাহলে ডাল আছে দেখবেন উঠবো। তো এখানে একটা ডাল আছে দেখা যাচ্ছে, মনে হয় এখানে মাছ উঠবে। তো এই ডালের মাঝে যদি মাছ না উঠে তাহলে কি আর বলবো, তাহলে কোথায় দেখেন এখানে মাছ উঠছে না, উঠলে অবশ্যই সে লইতো। এই সাইডটার মধ্যে দে, এই যে দেখেন রাস্তায় সমানে মানুষে মলত্যাগ করে রাখছে। মানুষ আর ভালো হইলো না, সব মানুষই পশু। এই এই জায়গাটা দে, এখানে আমাদের মাছ আছে। তো এখানে কিছু কচুরি পানা আছে দেখা যাবে যে, দেখেন দেখার বিষয় কচুরি পানার মধ্যে কি মাছ উঠে নাকি না। ভালোভাবে দে বেটা, ঘুমায় ঘুমায় টেলা দেস। তো ছোটোবেলায় এক সময় আমিও প্রচুর মাছ মারতাম এবং তখন কিন্তু অনেক মাছ পাইতাম, কিন্তু এখন এ দেখেন দুইটা তিনটা ঠেলা দিতেছে, এরপর একটা মাছ উঠে না। এই যে মাত্র একটা চিংড়ি মাছ একটু দেখাইছি, এই যে একটা চিংড়ি মাছ মোটামুটি ভালোই বড়।
হিমারা হবে আমার।
আরে মেলাক্ষণ হরে দুইটা ইসা পাইলাম।
ও মাই গড, বড় বড় ইসা। তো সে করছে কি, যেহেতু মাছ নাই তাই ফাতিল থেকে দুইটা চিংড়ি মাছ নিছে। ওয়াও, দেখি মুখটা দেখা, আর একটু ফাঁক কর, ফাঁকটা করে তোর মুখটা দেখা রাখা। ওয়াও, তো ওকে, তো পাতিল থেকে চিংড়ি মাছ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছে যাচ্ছে যে একটা চিংড়ি।
ও মাই গড।
আমি মোট মাছগুলো দেখা যাক মোট কয়টা মাছ উঠছে বা কি পরিমাণ মাছ এই পর্যন্ত তারা মাছ দেখেন খুবই অল্প সংখ্যক, মানে হাতে গোনা পনেরো থেকে তিরিশ থেকে চল্লিশটার মতো চিংড়ি হবে, এবং চিংড়ি ছাড়া অন্য কোনো মাছ নাই। কারণ হচ্ছে যেগুলো এক একটা কয়েন হচ্ছে তিনবার থেকে চারবার করে সেচা হয়। তো একটা সময় আমরা যতবারই সেচতাম মাছ থাকতো, কিন্তু এখন মাছ থাকে না। এর পিছনে মেন ফ্যাক্ট মেন কারণ হচ্ছে আপনার এক একটা কয়েন তিনবার করে সেচে এবং সেচার পরে বীজ দেয় তিনবারই। তো তিনবার করে বীজ দেওয়ার পরে যেটা হয় ছোটো থেকে বড় যে সব সাইজের মাছ এবং চিংড়ি মাছ সহ চিংড়ি এবং বিশেষ করে যেগুলো বাইম মাছ আছে, তো বাইম মাছগুলো বের করার জন্য মাটির নিচ থেকে এই বিষটা দেওয়া হয়।
সুন্দর হয়ে যাচ্ছে নতুন মাছ উঠবো।
তো বাইম মাছের বাইম মাছের জন্য যখন বিষ দেওয়া হয় তখন ছোটোখাটো সব মাছই মারা যায় এবং পুঁটি চিংড়ি সব কিছু মারা যায় এবং এর জন্য তারা বংশ বিস্তার করতে পারে না। এ হচ্ছে সমস্যা। এবং কিছুদিন আগে কিন্তু এরকম বিষ ছিল না, বিষ হচ্ছে দুই তিন থেকে চার বছর হয়েছে আইসে, এবং তিন চার বছর আগে এই বিষটা ছিল না যে, এবং যখন আমরা অনেক বেশি মাছ পাইতাম।
স্যার বেড়া আমি কাছে বাবুরে গেলাম, আমি একটা তুই হেজা না দেখ না।
তো এখন ওরা হচ্ছে দুইজন আসছে এখানে মাছ মারতে। তো ছোটোবেলা আপনারা খেয়ে খেয়ে এভাবে মাছ ধরছেন, এবং আপনারা যদি ছোটোবেলা মাছ ধরে থাকেন এবং সেই দিনগুলোর কথা যদি মনে পড়ে এখন এই ভিডিওটা দেখার মাধ্যমে, তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন। কয়েকটা চিংড়ি মাছ উঠছে মনে হয়। এবং বিশেষ করে এটা হচ্ছে একজনের একটা ফিশ ফিশারির মতো, এই যে সাইডে ফার টার ফিরা রাখছে, এই কারণে মূলত কয়েকটা মাছ আছে এখানে, যেটা বুঝলাম। কারণ এখানে বিষ দেওয়া হয়েছে না, যেহেতু বিষ দেওয়া হয়েছে না এই কারণে এখানে কয়েকটা মাছ আছে। বিষ দিলে হয়তো এখানেও থাকতো না, মাছের বংশ এখানেও হ্যাঁ নির্বংশ হয়ে যেত বা ধ্বংস হয়ে যেত।
দেখেন এখন কতটি মাছ উঠছে।
এই যে এখানে বীজ যেহেতু বীজ দিছে না, এই তিন চার থেকে তিন থেকে চারটার মতো চিংড়ি মাছ উঠছে। এই যে একটা, তো এত ছোটো ছোটো চিংড়ি মাছ কি আর বলবো, এগুলো হচ্ছে ক্যামেরাতেও আসে না, অনেক ছোটো, কিন্তু কিছু করার নাই। যদি তরকারি যদি রান্না করতে চায় তাহলে অবশ্যই ছোটো ছোটোগুলো নিয়ে নিতে হবে, এছাড়া তো আর তরকারি হবে না। এবং গ্রামের যেহেতু গরিব মানুষ, তো গরিব মানুষের অবশ্যই কিনে খাওয়ার সামর্থ্য নেই, এরা হচ্ছে দিনে না দিন খায় এরকম ফ্যামিলির পোলাপান। তো এই কারণে হচ্ছে ছোটো ছোটো মাছগুলো নিতে হবে, না হলে কিন্তু ছোটো মাছ নেওয়ার প্রশ্নই আসতো না যদি বড় মাছ উঠতো নাকি। আর কতক্ষণ মারবে
আমরা মনে হয়
না তো শিশারির মাঝে আছে, হ্যাঁ তাই যাই না দেখি।
তো অনেক লম্বা একটা ঠেলা দিছে, এখন দেখবো এই লম্বা ঠেলার মাঝে কি উঠে। যদি আগের মতো মাছ থাকতো তাহলে এখানে প্রায় এক মুঠ মাছ উঠতো। এখন একটা চিংড়ি দেখা যায় এবং একটা বাইলেরা ছোটো,
না মেওয়াটি মাছ উঠেছে।
মোটামুটি বেশ কয়েকটা চিংড়ি মাছ উঠছে এখন।
আমার একটা সব বিয়ে করা
এই যে আর একটা বাইলেরা, এই যে একটা চিংড়ি।
দেখেন বেশ কতটি মাছ উঠেছে গাই।
তো আলহামদুলিল্লাহ এই একটা ঠেলার মধ্যে পাঁচ ছয়টা চিংড়ি মাছ উঠছে এবং এছাড়া সবগুলো ঠেলাতে একটা দুইটা করে। নেতাটা তো শুকাইল ছিল, তাহলে মাছ আছে তো। হুম হ্যাঁ,
তখন মানে সাত আটটা থেকে ইসা মাছ উঠছে।
তো এখানে মাছ উঠতেছে মূলত, আগেই বলছি আপনাদেরকে, এটা একটা ফিশারির মতো, এগুলো হচ্ছে চাষ করা মাছ, মাছের মতো, মানে বিষ টিষ দেওয়া হয় নাই, এ কারণে হচ্ছে মাছগুলো আছে। এই একটা বাইলের উঠছে রে, চমৎকার সুন্দর একটা বাইলেরা মাছ কিন্তু এখানে দেখা যাচ্ছে, ছোট পোনা।
দেখেন গাইস, এখন এই কটি মাছ মাছ উঠতেছে।
তো আপনাদেরকে একটা কথা বলি, যারা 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 ভিলেজ, তো আপনাদেরকে একটা কথা বলি, যারা যারা village lifestyle রিলেটেড ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চাইলে আপনারা আমার ফেসবুক পেজও ফলো দিয়ে পাশে থাকতে পারেন। এখানে একটা ডাল আছে, এখন মনে হচ্ছে কিছু মাছ উঠবে, কারণ ডালের মাঝে হচ্ছে মাছ থাকে, ডালগুলোর নিচে আশ্রয় নেয়, অভয়াশ্রম বা অভয়ারণ্য কেন্দ্র এরকম একটা বিষয়।
উঠছেই।